দাউদপুর ইউনিয়নে হেল্পিং হ্যান্ডসের স্বপ্ন উদ্যোগে সিলেট মোগলাবাজার থানার দাউদপুর ইউনিয়নে ইউনিভার্সাল আইডিয়াল কলেজ স্থানীয় ক্যাম্পাস নির্মাণের উপলক্ষে ইউনিভার্সাল আইডিয়াল কলেজের ট্রাস্টের এক ফান্ড রাইজিং ও গালা ডিনার অনুষ্ঠিত হয়েছে। সোমবার রাতে পূর্ব লন্ডনে একটি অভিজাত হলে অনুষ্ঠিত হয় ফান্ড রাইজিং ও গালা ডিনার অনুষ্ঠিত। অনুষ্ঠানের শুরুতে কোরআন তেলাওয়াত করেন হাফেজ মোহাম্মদ জিল্লুর খান। সভাপতিত্ব করেন কলেজের ভূমিদাতা এবং ট্রাস্টের চেয়ারম্যান আলহাজ মিম্বার আলী। দোয়াও পরিচালনা করেন হাফিজ মাওলানা তাজউদ্দিন। কলেজ ট্রাস্টের মোহাম্মদ নাসির উদ্দিন ও শাহান চৌধুরীর যৌথ পরিচালনা অনুষ্ঠানের শিক্ষা ক্ষেত্রে প্রবাসী গুরুত্বপূর্ণ ভূমিকার কথা উল্লেখ করেন। এই কলেজের নির্মাণাধীন প্রবাসী অবদানের প্রশংসা করেন প্রধান অতিথি বিশিষ্ট আইনজীবী ও ইউকে ট্রাইব্যুনালের জাজ ব্যারিস্টার নজরুল খসরু। তিনি বলেন, দাউদপুর তথা সিলেট শিক্ষা প্রসারে এই কলেজ একটি গুরুত্বপূর্ণ মাইলফলক হয়ে থাকবে। অনুষ্ঠানে পাওয়ার পয়েন্টে প্রজেক্টের মাধ্যমে কলেজের ইতিবৃত্ত তুলে ধরেন কলেজের ট্রাস্টের কাউন্সিলর নওশাদ আলী এবং ট্রাস্টের মিজানুর রহমান। স্বাগত বক্তব্য রাখেন কলেজ ট্রাস্টের আখলাকুর রহমান লকু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অলি খান এমবিই, ব্যারিস্টার আতাউর রহমান, আবুল হায়াত নুরুজ্জামান, ব্যারিস্টার খালেদ নূর, Newham civil mayor Rahima Khatun. Tower হ্যামলেটের councillor speaker barrister Saifuddin Khaled, mayor Moin Kadri, mayor Aminul Islam, বিশিষ্ট শিক্ষা অনুরাগী বিশিষ্ট শিল্পপতি সোহেল চৌধুরী, কমিউনিস্ট ব্যক্তিত্ব সিরাজুল হক, আব্দুর রশিদ বাবু, ব্যারিস্টার নুরুল হক জুনায়েদ প্রমুখ। অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন মোস্তফা আহমেদ লাকি, তাজউদ্দিন, আজিজুর রহমান আলম, কয়েস আহমেদ লিটন, শামীম তুর্কি, গৌস উদ্দিন, আজিজুর রহমান আলম, নাজমুল হুসেন, আব্দুল হক সাজু, হায়দুল হুসেন, আবু বক্কর ফয়সাল, মোহাম্মদ মানিক মিয়া, শরীফুল চৌধুরী, ফেরদাউস চৌধুরী প্রমুখ। বাংলাদেশে থেকে সার্বক্ষণিক যোগাযোগ ব্যবস্থাপনা রক্ষা করেন কলেজের প্রিন্সিপাল আবুল কালাম আজাদ। ফান্ড রাইজিং উপস্থাপনা পরিচালনা করেন বিশিষ্ট মিডিয়া ব্যক্তি ইমাম আজমল মাসুক। সাড়া জাগানো এই ফান্ড রাইজিংয়ে ইভেন্টে স্বল্প সময়ে 2 কোটি টাকা অনুদান ঘোষণা করেন। প্রথম 10 লাখ টাকা ঘোষণা করেন আক্তার হোসেন মিয়া। আমেরিকা থেকে ভার্চুয়াল বক্তব্য রাখেন মোহাম্মদ মনসুর আহমেদ, শফিউর রহমান বাবুল প্রমুখ। সভাপতিত্ব সমাপনী বক্তব্যের মাধ্যমে সভার কার্যনির্বাহী সমাপ্তি ঘোষণা করা হয়।
আমরা আইডিয়াল কলেজের ফান্ডরাইজিং করার আমরা একটা মত উদ্দেশ্য ছিল। আর ফান্ডরাইজিং আলহামদুলিল্লাহ আমরা খুব সুন্দরভাবে হইছে, সুস্থ হইছে। আমরা প্রায় 2 কোটি টাকা 2 কোটি টাকা মানষে আপনার ইয়ে করছেন, ডোনেশন করছেন। আপনারা সবে দোয়া করবা আর আমরার লাগি ভালো করার যেলা পারি ও চেষ্টা করিয়ার, আপনারাও দোয়া করবা।
ফান্ডরাইজিং আর গালা ডিনার এক মাসের প্রচেষ্টার ফলে আমরা যে প্ল্যান প্রোগ্রাম করছিলাম, আমরা একটা টার্গেট আছে 2 কোটি টাকা বাংলাদেশি টাকা রেজ করার। তো আমরা অত্যন্ত সৌভাগ্যবান, আজকে যারা উপস্থিত হইছেন এই গালা ডিনারও, সবাই তারা দিল থাকি আমরারে সাহায্য সহযোগিতা করছেন। অনেকে 10 লক্ষ টাকা, অনেকে 5 লক্ষ টাকা, 2 লক্ষ টাকা, 3 লক্ষ টাকা, এইভাবে সবাই ঘোষণার মাধ্যমে আমরা 2 কোটি টাকা রেজ করতাম। আমরা ওয়াদাবদ্ধ হইছি, মানুষে ওয়াদা করছেন। আশা করা যায় এই 2 কোটি টাকা দিয়া আমরা যে জায়গাটা পাইছি, এই জায়গাটা একটা সুন্দর একটা সুপরিসর একটা বিল্ডিং করতাম পারবো। আর বিল্ডিংটা যদি আমরা করিতাম পারি, আমরা যে কলেজের কার্যক্রম, এটা সুনিপুণভাবে সম্পন্ন হইব ইনশাআল্লাহ।
আজকে আমাদের ফান্ডরাইজিং গালা ডিনার আছিল মাইডা গ্রিলো। আমরা ইউনিভার্সাল আইডিয়াল কলেজের পক্ষ থাকি আমরা গত এক মাস ধরিয়া প্রচেষ্টা করিয়া আজকে এই অনুষ্ঠানটা আমরা সাকসেসফুল করছি। আজকে আমরা ডোনার অকলে ওয়াদা করছেন যে 2 কোটি টাকা অনুদান দিবা আমরার কলেজো। আর যদি 2 কোটি টাকা হয়, তাইলে আমরা বিল্ডিং করতে আর কোনো অসুবিধা না। আমরা অচিরেই আমরা বিল্ডিং এর কাজ আরম্ভ করবো ইনশাআল্লাহ।
Thank you print এবং ইলেকট্রনিক মিডিয়ার সকল ভাই এবং বোনদেরকে। আমরা আজকে ইউনিভার্সাল আইডিয়াল কলেজের যে ফান্ড রাইজিং করলাম, আমরা মনে করি অত্যন্ত সাকসেসফুলি আজকের আমাদের এই ইভেন্ট সাকসেসফুল হয়েছে। অনেক কমিটমেন্ট এসেছে, আলহামদুলিল্লাহ, প্রায় 2 কোটি টাকার মতো আমাদের কমিটমেন্ট এসেছে। আশা করি আমরা আগামীতে আরো বড় বড় প্রোগ্রাম করে আমাদের কলেজের অন্যান্য যে আনুষঙ্গিক কাজ আছে সেটা সম্পন্ন করতে পারবো। কলেজ বর্তমানে যে পর্যায়ে আছে, বর্তমানে আমরা একটা ভাড়া বিল্ডিং এ আছি। আমাদের ভূমিদাতা অত্যন্ত সম্মানিত দানবীর জনাব মিম্বর আলী সাহেব যে জায়গা দান করেছেন, সেই জায়গাতে অলরেডি আমরা 300 ফুটের জায়গার মধ্যে একটা 15 ফুটের একটা রাস্তা ইতিমধ্যে কাজ চলতেছে, দুই একদিনের মধ্যে সম্পন্ন হয়ে যাবে সেই কাজ। তারপর আমরা শুরু করব, প্ল্যানিং পারমিশন নিয়ে আমরা বিল্ডিং এর কাজ শুরু করব এবং প্রায় 180 থেকে 85 জনের মতো ছাত্রছাত্রীরা ইতিমধ্যে লেখাপড়া করতেছেন আমাদের এই ইউনিভার্সাল আইডিয়াল কলেজে। অদূর ভবিষ্যতে আমরা যখন আশা করি অচিরেই আমরা শিফট করতে পারবো এবং নতুন ভবন আর সকলের সহযোগিতা, কমিউনিটির সকলের সাপোর্টে আমরা নিশ্চয়ই ওভারকাম করতে পারবো এই।
আমরা ইউনিভার্সাল আইডিয়াল কলেজের আজকের যে ইভেন্টটা, আমি এক কথায় বলতে গেলে অ্যামেজিং, সাকসেসফুল। এবং আমরা এই কমিউনিটিতে আমাদের বিভিন্ন কর্নার থেকে আমাদের ট্রাস্টিরা এসেছিলেন, আমাদের শুভাকাঙ্ক্ষীরা এসেছিলেন এবং আমাদের এখানে পাঁচটা বারার mayor, councillor, leader, tribunal জজ থেকে শুরু করে এই বিভিন্ন কর্নারের মানুষজন এসেছিলেন এবং আমাদের প্রোগ্রামটি আজকে সাকসেসফুল হয়েছে। এবং আপনারা যারা এসেছিলেন, আমি বলবো আপনাদের কাছে, আপনাদের প্রতি ট্রাস্টিদের পক্ষ থেকে ধন্যবাদ, মুবারকবাদ। আপনারা আমাদেরকে আমাদের স্বপ্নের সারথি হয়ে থাকবেন আগামী দিন। আমরা আজকে 2 কোটি টাকার উপরে রেজ করেছি এবং যেটা আজকের এই ছোট্ট পরিসরে আমাদের জন্য অকল্পনীয় ছিল। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং এই এরিয়ার দক্ষিণ সুরমার, মোগলাবাজারের এবং দাউদপুরের যে যেখানে আছেন, বিশ্বের যেখানে আছেন, আপনারা দয়া করে আমাদের সাথে জড়িত হন, আমাদেরকে সাহায্য করেন।
দক্ষিণ সুরমার দাউদপুর ইউনিয়নে যে এই কলেজ প্রতিষ্ঠা করতে চাচ্ছি, ইউনিভার্সাল আইডিয়াল কলেজ, এই কলেজের মূল লক্ষ্য হচ্ছে যে সমাজে আমরা ভবিষ্যৎ প্রজন্ম শিক্ষিত, সৎ এবং অনেস্ট লিডারশিপ আমরা যাতে নিয়ে আসতে পারি, ভবিষ্যৎ প্রজন্ম যাতে নেতৃত্ব দিতে পারে, সঠিক যে নেতৃত্ব জাতিকে দিতে পারে, এই লক্ষ্যেই আমরা এই কলেজ মডেল কলেজ হিসাবে পরিচালিত করার জন্য এই পদক্ষেপ নিয়ে এবং এই কনসেপশন থেকেই আমরা এই কলেজ করেছি।
ইউনিভার্সাল আইডিয়াল কলেজ বাংলাদেশর একটা কলেজ। আমরা এই কলেজর ভবিষ্যৎ উজ্জ্বল কামনা করি এবং একটা ইউনিভার্সিটিতে এই কলেজটা প্রতিষ্ঠিত হোক। আমাদের টাওয়ার হ্যামলেট কেয়ারার্স এবং কেয়ারার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা এই কলেজের প্রতি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও মুবারকবাদ।
প্রাইভেট ইনিশিয়েটিভের ভিতরে এটা প্রথম মনে হয় সবচেয়ে বড় আকারে কলেজটা হবে। প্রায় 3 কিয়ার জায়গা নেওয়া হয়েছে, কোনো একজন ধনাঢ্য ব্যক্তি এটা দান করেছেন।